টাকার বদলে
একবার জোরে বলা, আজকে কিন্তু বাবা নাই, লিটন সাহেব পাবে না তার বাবাকে একবার বাবা বলে ডাক দিতে।
ঈদের জামাতের ব্যবস্থা করা হয়, এ বিষয়ে একটু সুন্দর একটা পরিবেশ করা হয়েছে, মাধ্যমে বানিয়ে ফেলেছে,
মুসলমান আমার ভাই সোহেল পারবে না তার মাকে মা বলে ডাক দিতে, বাবাকে আব্বা বলে ডাক দিতে।
প্রথম
এ বাবা হাজির নাসু ভাই বারবার বলে, হুজুর মা বাবার জন্য দোয়া চাই।
আপনারা পারিবারিকভাবে দান করে আনন্দিত, আনন্দিত, অনেক আনন্দিত, অনেক খুশি যে এলাকাবাসী আসতেছে,
আব্দুল মালিক ভাই দোয়া চাই মা বাবার জন্য, কত মানুষ মা বাবার জন্য দোয়া চাই। মুসলমান আমার বন্ধু জুবাইর ভাই বলে, হুজুর বাবার জন্য দোয়া চাই কেন?
আমরা নিজেরা এখন বসবো, পরিবার আসবে, এটা খুব ভালো খুবই ভালো।
বাবা নাই, বাবা তো নেই।
বিষয় হচ্ছে এটা যদি আরো এক্সটেনশন হয়, আপনাদের জায়গা আছে, আপনারা কি আরো বাড়াবেন?
নাম আছে নুরুল হক, মানুষটা নাই, নাম আছে প্রতিষ্ঠানে, নাম আছে মানুষটা দুনিয়ার, নাম আছে তারা মিয়া, ও মুসলমান মানুষের মধ্যে জানি কিন্তু মানুষটা নাই।
হ্যাঁ, আরো বাড়াবো, আরো চিন্তা ভাবনা অনেক বড় আছে। ওয়াকফ করতে হবে, ওয়াকফ করতে হবে, ওয়াকফ করে দিতে হবে, করে আমরা তো দিয়ে দিব।
নাম আছে হাজী কালাসান মিয়া নাই,
তারপরে আমরা আরো অনেক বড় করবো, আরো অনেক কিছু করার চিন্তা ভাবনা আছে।
ওই মানুষগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আমি একটুখানি বলি, সেটা হচ্ছে হয় ফাউন্ডেশন নাম হবে, হয় ট্রাস্ট, মানে আপনারা এই প্রপার্টিটা দিয়ে দিবেন, ট্রাস্ট বা ফাউন্ডেশনের মাধ্যমে হতে পারে।
মুসলমান উপবৃত্তির মন লইয়া কোনো কিছু করলে আল্লাহর দরবারে কবুল হয় না। উপবৃত্তির মনটাকে কুরবানি দিয়া মা বাবার জন্য অল্প কিছু করবা, আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে।
সেটা করলে কি হয়, মানে আজকে খুশিতে দিছে, কালকে আমি দেবো না, এই কথা
ওই মা বাবার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
ট্রাস্ট থাকবে, ওর মাধ্যমে চলবে, বছরে আপনাদের পরিবারের লোকজন এটার একটা সেক্রেটারি পদে থাকবে, দরদ যাকে বলে, থার্ড পার্টি এসে তো দরদ আচ্ছা যাই হোক, এটা কথা হচ্ছে এর গাছ লাগানোর পরিকল্পনা, এই বিষয়ে আপনাদের এটা আমরা এলাকাবাসীর সাথে বসছি, এলাকাবাসী বলছে যে আমরা
একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হ্যাঁ মুসলমান বান্দা, আজকে শুধু তোমাদের জানার কথা গুনাহ বিষয়টা দিলটাকে নরম করে দেওয়ার জন্য এই কথাগুলো বলতেছি। কোরবানির আলোচনা তো অনেক হয়ে গেছে। মুসলমান আজকে অনেকেই নামাজের পর কবরস্থানে চলে যাব।
ওরা বলছে আমরাও দেবো, নিজের ইচ্ছা আছে বড় করে গাছ লাগানো, পরিবেশ সুন্দর সৃষ্টি করার জন্য।
কবরস্থানে যাইয়া মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া মা বাবার জন্য দোয়া করবো,
সবাই এসে এখানে দেখবে, বসবে, আলাপ আলোচনা করবে, আরো চেয়ারে উঠিয়ে এটা গাছ লাগানো। তার মানে হচ্ছে আপনারা সামাজিকভাবে ঈদগাহ ময়দান করে দিয়ে অত্যন্ত আনন্দিত।
আমার মায়ের তুমি মাফ করে দাও, আমার বাবাকে তুমি মাফ করে দাও।
অবশ্যই আনন্দিত।
ও মুসলমান।